Let's start. Let's start.
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, কিন্তু ঈদের জন্য তো school ছুটি। এই এখন ব্রেকফাস্ট করছি। কটা বাজে দেখুন, এই যে দশটা বাজে এখন। ছেলেকেও আজকে আর তাড়াতাড়ি ওঠালাম না, যে school থাকে, তারপরে উইকেন্ডগুলোতে ডান্স থাকে, প্রত্যেক দিনই তাড়াতাড়ি উঠতে হয়, ওই জন্য যে আজকে যতক্ষণ চায় ঘুমোক। তো এই এখন উঠেছে, এখন এই ব্রেকফাস্ট করছে। দেখি কি
আমার পিগি ব্যাংক,
কি এসেছে সকাল সকাল।
আমার পিগি ব্যাংক বলছি।
হ্যাপি?
হ্যাঁ, খুব হ্যাপি।
যাও সিজার নিয়ে এসো, ওপেন করছি।
Thank you মনে।
O Welcome বেটা, যাও যাও। ছেলের জন্য পিগি ব্যাংক অর্ডার করেছিলাম। ওকে বলেছিলাম যে ও কয়েকটা কয়েন্স ওকে দিয়েছিলাম, তো বলেছিলাম যে এই কয়েন্সগুলো যদি তুমি মানে সেভ করো তাহলে যত কয়েন্স হবে সেইটা দিয়ে তোমার যেটা ইচ্ছে তুমি কিনতে পারো। তো ওটাতে ও বেশ মানে ইন্টারেস্ট পেয়েছে, খুব মজা লেগেছে। আর ওই জন্য একটা পিগি ব্যাংক আগে একটা বক্সের মধ্যে জমাতো, যেখানে যা কয়েন্স পেতো সবাইকে যে আমাকে কয়েন্স দেবে, মানে আলটিমেট কী হয় সেটা বোঝে না, কিন্তু ওই ওর বাবা অফিস থেকে গেলেই বাবা কয়েন্স দাও, সব ওই বক্সের মধ্যে ও জমাতো। ওই জন্য এই একটা পিগি ব্যাংক এনে দিলাম। আর পিগি ব্যাংকটাও দেখুন আমাদের ছোটোবেলায় যেরকম ছিল, অনেক রকমই আছে, কিন্তু ইচ্ছে করেই এরকম দিলাম যে না আমাদের ছোটোবেলাকার তো কিছু জিনিস এখনও পর্যন্ত আছে, তো সেইগুলোর থেকেই ছেলের শুরুটা হোক। ওই জন্য ওই আমাদের মতোই ওই পিগি ব্যাংকটা ছেলেকে দিয়েছি। দাঁড়ান দেখাচ্ছি খুলে। এটা মনে হয় যে প্রত্যেকটা মানে আমাদের নাইনটিজের <laughs> বাচ্চাদের প্রত্যেকের বাড়িতেই একটা করে এই পিগি ব্যাংক ছিল। পিঙ্ক কালার চেয়েছিলে, আলে বাবা। ওকে, প্রেস ইট। কয়েন্সগুলো নিয়ে এসো, তোমার কয়েন্সগুলো নিয়ে এসো, তোমার কয়েন্সগুলো নিয়ে এসো, দেখবো কোনটা রাখলেই নিয়ে নেবে।
How's it?
রাখো আর প্রেস করো ওটা দিয়ে, কয়েন্সটা দিয়ে। হ্যাঁ করো, হুম রেখে দাও, ওটাতে প্রেস করো। আরে ওইভাবে নয়, ছেড়ে দাও। আরে ভয় পাচ্ছ কেন, কিচ্ছু করবে না। ওটা এখানে রেখে দাও। হ্যাঁ, আর ও যতক্ষণ না নিতে পারছে, নিয়ে নিল। সব রেখে দাও। এবারে তোমার পিগি ব্যাংকে একবার প্রেস, ছেড়ে দাও, তোমার ফিঙ্গার ছেড়ে। আরে ও কিচ্ছু করবে না।
আমি ফাইভ মিনিটস রাখবো।
হ্যাঁ, তুমি এটা প্রেস করে তোমার ফিঙ্গার ছেড়ে দাও, ফিঙ্গার ফিঙ্গার ছেড়ে। আরে বাবা রে বাবা, এই দেখো, ওটা এই দেখো, দেখেছো? কিচ্ছু করবে না ও, ও তো রিয়েল ডগই নয়। না, ওয়ান মোর লেফট। নতুন জিনিস পেয়েছে, ওই জন্য স্বাভাবিকভাবেই ছেলে ওটা নিয়ে ব্যস্ত। আমি এদিকে এলাম রান্না করতে। সোমবার তো আমাদের নিরামিষ, ওই জন্য ছেলে প্রথম থেকেই বলে দিয়েছে আলু পোস্ত। অনেক দিন আলু পোস্ত খায়নি, ওই জন্য ওকে আলু পোস্ত বানিয়ে দিতে হবে। তো ছেলের ডিমান্ডে আজকে হচ্ছে আলু পোস্ত। এইদিকে আমার এই যে রান্না হচ্ছে, আর এইদিকে
ইউকুলেলে আর
বসে বাজাও না, ইউকুলেলে বাজানো চলছে। দেখি কেমন বাজাতে শিখেছে। হ্যাঁ, থার্ড ফ্রেট ফার্স্ট স্ট্রিং, না, down up down up, correct. একসাথে down up
down down.
Up. হুম হুম, তুমি বাজাও, আমি তাড়াতাড়ি রান্না করে নিই। আচ্ছা, সুইমিং পুলে যাবে তো? আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে একটু আমার কাছে সুইমিং পুলে যাওয়ার সময় একটু হচ্ছে আমাকে ঠুক যখন হচ্ছে যাবে একটু আমাকে একটু আমাকে থ্রি কয়েন্স তোমার মানি ব্যাগ থেকে দেবে।
না বাবা, কয়েন্স নেই এখানে, তো ওই কয়েন্স মানি এগুলো চলে না, না সব তো অনলাইনে হয়। বাবা বলেছে তো, বাবা যখন অফিস থেকে আসবে তখন বাবা নিয়ে আসবে, ঠিক আছে? আমার কাছে কয়েন্স নেই গো।
আছে
আরে নেই, যেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি বাবাকে।
কাকে
বাবাকে।
কেন
ওটা ভেঙে যাবে, ওটা যে করছো তুমি বাজাও, বাবা নিয়ে আসবে আজকে অফিস থেকে আসার সময় কয়েন্স নিয়ে আসবে বলেছে, তখন তুমি পিগি ব্যাংকে রেখো।
না, টেন ডেজ টেন।
বাবা বলেছে যে যদি না কয়েন্স নিয়ে আসতে পারে তাহলে টেন ডেজ পরে তোমাকে একটা নোট দেবে, বুঝেছো? বাবাকে আরেকবার রিমাইন্ডার তুমি দিয়ে দেবে যে বাবা আমার কয়েন্স আনবে, বাবা ঠিক নিয়ে আসবে।
বাবাকে আমি অল ডে বাবাকে বলি বাবা।
এই এখন সারাদিন কয়েন্স দাও কয়েন্স দাও। আর Bengaluru এ তো মানে সমস্ত জায়গায় আপনার অনলাইনে, মানে হাতে গোনা কয়েকটা জায়গায় হয়তো আপনি মানে ক্যাশে করতে পারবেন। ওই জন্য কয়েন্স পাওয়াটা না খুব ডিফিকাল্ট, মানে এটিএম থেকে তুললে তো আর আপনি মানে কয়েন্স পাবেন না, নোট। ওই জন্য মানে খুব চাপ হয়ে যায় কয়েন্স নিয়ে আসার।
যাই হোক, রান্না টান্না মোটামুটি হয়ে গেছে। এখন এই ছেলেকে নিয়ে যাচ্ছি, আজকে ছুটি আছে তো, মানে বল যে যাই একটু সুইমিং পুল থেকে ঘুরিয়ে নিয়ে আসি, বাড়িতে শুধু শুধু বসে থাকবে। আমি না যতটা সম্ভব চেষ্টা করি যে ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের ওপরে বেশি জোর দিতে, যে বাইরে যাচ্ছে, খেলছে, সাইক্লিং করছে, সুইমিং করছে। আসলে এটা তো গ্রোথের টাইম না, এই গ্রোথের টাইমে ভীষণভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা মানে বাচ্চাদের করানোটা উচিত। মানে ওই বাড়িতে বসে খেলার থেকে বাইরে আসা মানে খুব বেশি দরকার। ওই জন্য হ্যাঁ, সত্যি কথা বলতে একার সংসার সামলে বাচ্চাকে নিয়ে এত দৌড়ঝাঁপ করা একটু কষ্ট হয়, কিন্তু কী আর করবো, আমার কষ্টের জন্য তো ওর তো আর মানে শৈশবটা বা ওর গ্রোথটা তো আর থেমে থাকবে না যে না ও মাম্মামের কষ্ট হচ্ছে তাহলে আমি এই সময়টা থেমে থাকি, সময় তো তার নিয়মে চলেই যাবে না। ওই জন্য যাই। আজকে সুইমিং পুলে দেখেছেন সব school ছুটি না, কি ভিড় হয়ে গেছে। চান টান করা কিছুতে আসবে না, আবার জলে নামলে যা হয়, উঠতে তো ইচ্ছে করে না। প্রায় চল্লিশ মিনিটের মতো ছিল, নিয়ে এই টানতে টানতে এখন ওই দেখেছেন ওই জন্য ঝগড়া করছে যেতে যেতে আমার সাথে ঘুরে ঘুরে, এই টানতে টানতে এখন নিয়ে যাচ্ছি। এই যে এদিকে আলু পোস্ত হয়েছে, আর অনিয়ন স্যালাড বানাতে হয়েছে জানেন, ঝাল ঝাল জিনিস খাবে, অনিয়ন স্যালাড খাবে, এটাও ডিমান্ড করেছে। মানে আর এইদিকে তো ওই পেঁপে দিয়ে ডাল হয়েছে। অনিয়ন স্যালাড এত ভালো লাগে, আচ্ছা টেস্ট করো।
হুম, রাইস দিয়ে করতে হয়।
হ্যাঁ সেটাই তো, তুমি তো বললে এমনি টেস্ট করবে।
আমি হচ্ছে আমি বললাম যে রাইস দিয়ে টেস্ট করবো।
আচ্ছা, আর এদিকে একটু ফুলকপি হচ্ছে। যাই হোক চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।